নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি কাঁঠালের বড়া। তালের বড়া আমরা যেমন সকলেই খেতে খুব পছন্দ করি, তেমন পাকা কাঁঠালের বড়াও কিন্তু খেতে অসাধারণ লাগে। আর পাকা কাঁঠালের বড়া কিভাবে আমি বানাবো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। কাঁঠালের বড়া বানাবার জন্য আমি এখানে কয়েকটা কাঁঠালের কোষ নিয়ে নিয়েছি। কাঁঠালের কোষ থেকে যে দানা বা বীজটা থাকে সেটাকে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে কাঁঠালের কোষগুলোকে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এটাকে জল ছাড়া একটা মিহি পেস্ট করে নেব কাঁঠালের। বন্ধুরা, পেস্ট করার সময় কিন্তু একটুও জল দেবেন না, জল ছাড়াই এই কাঁঠালের পেস্টটা করে নিতে হবে। কাঁঠালের পেস্টটা করে নেওয়া হয়ে গেছে। এবারে এই কাঁঠালের পেস্টটাকে আমি একটা বাটিতে প্রথমে ঢেলে নেব। দেখুন, সম্পূর্ণ পেস্টটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর পেস্টটা কতটা স্মুথ হয়েছে দেখাচ্ছি আপনাদের, একটু দেখুন। ঠিক এইরকম স্মুথভাবে একদম পেস্ট করে নিতে হবে। এতে কোনো খিচখিচে বা দা ছোটো গুটি গুটি অংশ থাকলে হবে না। এবারে এই কাঁঠালের পেস্টটার মধ্যে কয়েকটি উপকরণ মেশাতে হবে বড়া বানাবার জন্য। এখানে দিয়ে দিলাম হাফ হাফ কাপ পরিমাণে চিনি। আমাদের এই কাঁঠালটা বেশ মিষ্টি ছিল, তাই আমি হাফ কাপ চিনি দিলাম। মিষ্টিটা আপনারা কাঁঠালের মিষ্টতা অনুযায়ী দেবেন। আর দেব অল্প একটু নুন। এই নুন আর চিনিটা দিয়ে কাঁঠালের পেস্টের সঙ্গে খুব প্রথম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে একটা চামচ বা হাতার সাহায্যে খুব ভালোভাবে চিনি আর নুনটাকে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। নুন আর চিনিটা একদম কাঁঠালের পেস্টের সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এবারে বড়া বানাবার জন্য আরও কয়েকটি উপকরণ এখানে আমার যোগ করতে হবে। তার জন্য প্রথমেই দেব এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন, আমি ময়দা দিলাম। আর ওই কাপেরই হাফ কাপ সুজি। এক কাপ ময়দা দিলে হাফ কাপ সুজি দিতে হবে। আর দেব এক কাপের থেকে একটু কম চালের গুঁড়ি। বন্ধুরা, চালের গুঁড়িটা অবশ্যই দেবেন। চালের গুঁড়িটা দিলেই কিন্তু এই কাঁঠালের বড়া মচমচ করবে খেতে, আর খুব মুচমুচে হবে আর টেস্টিও হবে খুব। এবার এই সব কিছু দিয়ে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে সময় ধরে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন, আমার কাঁঠালের পেস্টটার সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখানে একটু ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে একটু এক ফোঁটা হলুদ ফুড কালার দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এবার পেস্টটাকে আমি এক সাইডে সরিয়ে রাখবো। এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেবো যাতে সুজিটা ফুলে যায়।
দশ মিনিট পর আমি এই বড়াগুলোকে ভেজে নেব। আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। নিয়ে আঁচটাকে আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে দিয়ে এরকম বড়ার আকারে শেপ দিয়ে এরকম একটা একটা করে কাঁঠালের বড়াগুলো ছেড়ে দেব। ঠিক তালের বড়া আমরা যেভাবে ভাজি ঠিক সেইভাবেই কাঁঠালের বড়া এইভাবে একটা একটা করে দিয়ে ছেড়ে দিতে হবে। বন্ধুরা, আঁচটাকে কিন্তু এই সময় মিডিয়াম টু লোতে রাখবেন। মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু এই বড়াগুলো ভেজে নিতে হবে। এক মিনিট মতো রেখে দিয়েছি। এক মিনিট পর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আঁচটাকে কিন্তু এই সময় আমি গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। এইভাবেই কিন্তু এই কাঁঠালের বড়াগুলো ভেজে নিতে হবে। একদম দেখুন গোল গোল হয়ে গেছে, তালের বড়ার মতোই দেখতে হয়েছে। আর খেতে এত সুন্দর হয় বন্ধুরা, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আমার একটা ব্যাচের বড়া ভেজে নেওয়া হয়ে গেছে, আর একটা ব্যাচের বড়া আমি ভাজতে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দিয়ে দিতে হবে একটা একটা করে তালের বড়া। একদম তালের বড়া যেভাবে ভাজে ঠিক সেইভাবে কাঁঠালের বড়া ভেজে নিতে হবে। এবারে এক মিনিট মতো রেখে তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করে এপিট ওপিট উল্টে দিতে হবে। আর গ্যাসটাকে কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে। হাই আঁচে ভাজলে কিন্তু ওপরটা মুচমুচে হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন কত সুন্দর বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। দেখুন কত কড়কড় হয়েছে, আপনি কত সুন্দর দেখতেও হয়েছে। এবারে সমস্ত কাঁঠালের বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন ভেতরটাও আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন জালিদার, একদম সফট, যেমন তালের বড়া হয় ঠিক তা তেমনই খেতে লাগে আর দারুণ লাগে খেতে বন্ধুরা কাঁঠালের পাকা কাঁঠালের বড়া। আপনারা পাকা কাঁঠালের বড়া এইভাবে বানিয়ে খান, দারুণ লাগবে খেতে। আমার আজকের এই paka kathaler Bora recipe যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর যদি বাড়িতে বানান তো কমেন্টস আমাকে লিখে জানাতে ভুলবেন না এই paka kathaler Bora খেয়ে আপনাদের কেমন লাগলো। আশা করছি আমার এই আজকের ভিডিও paka kathaler Bora ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।